নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা নিকেলের 50 পয়সার Coin দেখাবো এবং এই কয়েনের বিশদ ইনফরমেশান দেব। 1964 সাল থেকে 1971 সাল পর্যন্ত নিকেলের এই 50 পয়সার Coin মিন্টেজ হয়েছিল ভারতের দুটি মাত্র মিন্ট থেকে, কলকাতা এবং বোম্বে। এই কয়েনের ওজন হচ্ছে 5 গ্রাম 24 মিলিমিটার সার্কুলার Coin. এই নিকেল কয়েনের একটা বিশেষত্ব আছে, সেটাও আমি আপনাদের জানাবো। তার কারণ 1957 থেকে 1971 সাল পর্যন্ত নিকেলের যে 50 পয়সা কয়েনগুলো মিন্টেজ হয়েছিল, এই কয়েনগুলো চুম্বুকে ধরে, অর্থাৎ ম্যাগনেটিক Coin. আর এই কয়েনগুলোর মধ্যে অনেকগুলো Coin আছে রেয়ার Coin, অনেকগুলো Coin আছে স্কেয়ার Coin, আর কিছু Coin আছে কমন Coin. তো আমি আজ আপনাদের 1968 সালের কলকাতা মিন্টের একটা 50 পয়সার Coin দেখাচ্ছি। আপনারা কয়েনটা আগে দেখে নিন, তারপর আমি কয়েনেজ বই থেকে এই কয়েনের দাম আপনাদের সামনে তুলে ধরব। 50 পয়সার Coin এটি 1968 সালের, 1968 যেখানে লেখা আছে দেখুন, তার নিচে কোনো মিন্ট মার্ক নেই, অর্থাৎ এটা কলকাতা মিন্টের নিকেলের 50 পয়সা Coin. এই কয়েনের যে কোয়ালিটি দেখছেন, এটা একদম বিইউ কন্ডিশনের Coin, আয়নার মতো এতে ছবি দেখা যাবে। আর এই কয়েনগুলোরই ডিমান্ড মার্কেটে সবথেকে বেশি থাকে। আগে এই কয়েনটা যে ম্যাগনেটিক, সেটা আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। আমার হাতে একটা ম্যাগনেটের খণ্ড আছে, তো আমি এই 50 পয়সার কয়েনের দিকে ম্যাগনেটটাকে এগিয়ে নিয়ে গেলে দেখবেন ম্যাগনেটে এই 50 পয়সার কয়েনটা টেনে নিচ্ছে। এই দেখুন, দেখেছেন আপনারা 1968 সালের নিকেলের 50 পয়সা Coin, এটি ম্যাগনেটিক Coin. কয়েনটি আপনারা দেখলেন, নিকেলের Coin, স্বাভাবিক কারণে এটা ম্যাগনেটিক হয়। কপার নিকেলের Coin হলে এটা ম্যাগনেটিক হতো না। কয়েনেজ বইতে 1968 সালের 50 পয়সার কয়েনের যে দাম দেওয়া আছে সেটা এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। বোম্বে এবং কলকাতা মিন্টের Coin, স্কোয়ার Coin, দুটি মিন্টের কয়েনের দাম একই, 50 টাকা, 75 টাকা এবং 150 টাকা প্রতি পিস Coin. কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে ঠিক দেওয়া আছে, কিন্তু আমি যে কন্ডিশনের Coin দেখালাম একদম ব্রিলিয়ান্ট ইউএনসি Coin, এই Coin কিন্তু কয়েনেজ বইয়ে যে দাম দেওয়া আছে তার থেকে অনেক বেশি দামে বিক্রি হয়। তাই বন্ধু, এই ধরনের Coin যদি থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই আপনারা বিক্রি করবেন, কিন্তু যে আপনাদের কাছ থেকে কিনবে সেই Coin ডিলার বা সেলার, সে কিন্তু আপনাদের এত দাম দেবে না, এটুকু মনে রাখবেন। কারণ তারা আপনাদের কাছ থেকে কিনে ব্যবসা করবে, তাই আপনাদের কাছ থেকে তারা অনেক কম দামে কেনার চেষ্টা করবে। তো আপনারা দরদাম করে অবশ্যই এই Coin বিক্রি করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।